হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে সকল ভক্তের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করলাম। তো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সবাইকার সামনে সত্যের সন্ধানে। তো আপনারা আগের ভিডিও দেখেছেন যে বিষাক্ত কীর্তনিয়া সূর্যপদ নস্করকে নিয়ে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম তার জীবনী, তার সত্যতা নিয়ে। আর আজও ওনারই একটা কুরুচিকর মন্তব্য আমি আজ এই ভিডিওটি বানাতে বাধ্য হলাম। তো সকলের কাছে বিনীত নিবেদন, সকলে ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা নিজেরাও সঠিক জিনিস বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন আর ভিডিওটি বেশি বড় না করে ভিডিওতে আসা যাক। আগে আপনারা শুনে নিন ওনার বক্তব্য।
মিউজিক।
কোনো কোনো আফসোস নেই, আমাকে গালাগালি করবেন, কিন্তু একটু এদের জিজ্ঞাসা করবেন, যখন কোনো নস্কর, মণ্ডল, হালদার, সর্দার দীক্ষা নেয়, দীক্ষা নেওয়ার পরে এদের নাম কি হয়? দাস।
रुको जरा, सबर करो।
রাধারমন দাস, শ্যামসুন্দর দাস, মদন মোহন দাস,
अच्छा, हमको सिखा रिया है।
কৃপালু দাস, নিত্যানন্দ দাস। কিন্তু ওরা যখন দীক্ষা নিচ্ছে, দীক্ষা নেওয়ার পরে কিন্তু দাস থাকে না। কি হচ্ছে? শ্রীল প্রভুপাদ।
अरे कहना क्या चाहते हो?
এরা পাত কি বাতকম্য বোঝাই যায় না।
रुको जरा, सबर करो।
প্রভুপাদ কে? আমি মাঝে মধ্যে চিন্তা করি, কেউ এদের এই সার্টিফিকেটগুলো দেয় নাকি এরা নিজেরা নিজেরা ঘটা করে নিয়ে নেয়। আজকের যে ছিল উমুক কান্তি, কিছুদিন বাজে দেখছি প্রভুপাদ হয়ে গেছে। কে দিল রে? আশ্রম থেকে দিয়ে দিল। ওরা।
তো আপনারা এনার বক্তব্য শুনলেন। তো আমি একে এনাকে আরেকটা কোশ্চেন করতে চাইব যে দীক্ষা নেওয়ার পরে তো ইনি নিজেই বললেন যে নামের পরে দাস হয়, আর তিনি নিজেই নিজের নাম সূর্যপদ নস্কর থেকে দীনকৃষ্ণ ঠাকুর কি করে রেখে দিলেন?
देखा आपने लापरवाही का नतीजा है।
শ্রীল প্রভুপাদের মানেটা তো আমি ব্যাখ্যা করবই, ইনি কি করে এনার নাম দীনকৃষ্ণ একদম ঠাকুর রেখে দিলেন? ইনি তো নিজের নাম দীনকৃষ্ণ দাস রাখতে পারতেন, তো নিজে হয়ে গেলেন ঠাকুর। আর কোনোদিন এনার কীর্তনের মাঝে শুনলাম না এনার গুরুদেবের কথা, যে কার কাছে ইনি দীক্ষা নিয়েছেন, কে এনার নাম রেখেছে। নিজেই দীক্ষা নিয়ে নিয়েছেন, নিজেই এনার নাম রেখে দিয়েছেন দীনকৃষ্ণ ঠাকুর, সূর্যপুত নস্কর ওরফে জুয়েল।
गजब बेइज्जती है।
কত বড় মূর্খের মতো কথা বললেন। প্রথমে একটা শাস্ত্রীয় কথা বলি, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, বাকি সব মরে অকারণে। যারা গুরুর চরণ আশ্রিত হয়নি তারা অকারণে মরে, আর যারা গুরুচরণ আশ্রিত হয়েছেন তারে কৃষ্ণ কখনোই ত্যাগ করেন না। শাস্ত্রের কথা। এরপর আসা যাক এনার মূল বক্তব্যে, যে গুরুর কাছে আশ্রিত হলে দাস হয়, আর একজন হয়ে গেছেন শ্রীল প্রভুপাদ। তো ইনি শ্রীল প্রভুপাদ কাকে বলছেন? শ্রী শ্রী অভয়চরণারবিন্দ স্বামী শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে কথাটি বলেছেন, যিনি ইসকনের প্রতিষ্ঠাতা। তো আগে এই গণ্ড মূর্খকে বলতে চাইব যে আগে সঠিকভাবে পড়তে, কারণ এইট পাস এইট পর্যন্ত পড়ে এত কিছু শাস্ত্রীয় কথা বা কথার মানে বোঝা ওই ছোট মাথায় আসে না, যায় না।
गजब बेइज्जती है।
কারণ উনি যে উনি মানে ভিডিওর মাধ্যমে বা প্রোগ্রামের মাধ্যমে বলেন ডবল এম এ করেছেন, আমি অন ক্যামেরা ওনাকে এই ভিডিওতেও বলছি যে সেই সার্টিফিকেট শো করুক যে উনি কোন বিশ্ববিদ্যালয় থেকে উনি ডবল এম এ করেছেন। তো যাই হোক, সেই কথাটা সাইডে রেখে আসা যাক শ্রীল প্রভুপাদের নিয়ে যে উনি কুরুচিকর মন্তব্যটি করেছেন তার উত্তরে। তো প্রথমেই বলবো আপনাদের সকলকে যে আপনারা গুগলে সার্চ করবেন, আমি তো বলবোই, মানে গুগলে আপনারাও সার্চ করে দেখে নেবেন শ্রীল প্রভুপাদ, মানে প্রভুপাদ যে উপাধিটি ওনার আছে সেইটি নিয়ে এ সূর্যপদ নস্করের অসুবিধে। তো আগে জানতে হবে পাদ কথার অর্থ কী। পাদ কথার অর্থ ইনি যে একটি কুরুচিকর যেটা বাহ্যিক একটা বায়ুর কথা বলেছেন সেটার সাথে পাদ কথার তুলনা করেছেন। তো পাদ কথার অর্থ হলো শ্রীচরণ বা পদ।
প্রভুপাদ মানে প্রভুর চরণের দাস। তো এই ব্যাখ্যাটিকে উনি নিজের মন গড়া কুরুচিকর মন্তব্যে রূপান্তরিত করছেন। এরপর আপনারাই বিচার করুন, আর আপনারা গুগলে সার্চ করবেন পাদ কথার অর্থ কী, বাংলায় লিখবেন, দেখে নেবেন পাদ কথার অর্থ কী বেড়ায়। চরণ, পদ মানে ভগবানের চরণের দাস।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
তো এই রকম মানে সনাতন ধর্মের বিরুদ্ধে বা কোনো গুরুর বিরুদ্ধে, কোনো বৈষ্ণবের বিরুদ্ধে এরকম কুরুচিকর মন্তব্য করাটা যে কত অপরাধ, আর যারা এনাকে সাপোর্ট করছেন তারাও যে কত বড় অপরাধ করছেন, সেটা হয়তো আপনারা এখন জড়জগতের মধ্যে থেকে বুঝতে পারবেন না। যেদিন কোনো সাধু সঙ্গ আপনারা করবেন সেদিনই আপনারা বুঝতে পারবেন যে বৈষ্ণব অপরাধ কত বড় অপরাধ। তো আপনাদের সকলকেই বলবো ভিডিওটি আপনারা শেয়ার তো করবেন, এক নম্বর কথা। দু নম্বর কথা, এসব মানুষদের সঙ্গ আপনারা ত্যাগ করুন, নাহলে এনারা তো ডুববেই, আপনাদেরকে সঙ্গে নিয়ে ডুববে। তো যাই হোক, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলে যারা যদি নতুন হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন পেজে, পেজটি ফলো করে দেবেন। কারণ ইনি যেমন উল্টাপাল্টা যুক্তি দিয়ে মানে যারা বোকা মানুষ, মূর্খ মানুষ, তাদেরকে নিজের কাছে টানছে, তো তাদেরকেও ঠিক যুক্তি দেওয়ার আমি চেষ্টা করব শাস্ত্রীয় মতে এবং বৈজ্ঞানিক মতে। তো যাই হোক, ভিডিওটি আমি আজ এখানেই শেষ করলাম। কৃপা করে আপনারা এই দাসকে সাপোর্ট করবেন, যেন আমার লক্ষ্য আমি পূরণ করতে পারি। কারণ এনারা যেভাবে সনাতন ধর্মের অপপ্রচার করছে, আমাদেরকে এই অপপ্রচারের শাস্ত্রীয় ব্যাখ্যা দিতে হবে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলের চরণে বিনীত বিনম্র প্রণাম। সকলে ভিডিওটি শেয়ার করবেন। রাধে রাধে।